এই ব্যস্ত পৃথিবীতে এত ব্যস্ততার মাঝে আমরা যদি আমাদের নিজেদের জীবনের আনন্দ, ফুর্তি, মজা এই জিনিসগুলোকে ভুলে যাই, তাহলে জীবনের মূল্যটাই কী? তাই আমরা ঠিক করলাম, শহর থেকে কিছুটা দূরে লোকালয়ের মাঝে এক সুন্দর পরিবেশের মধ্যে আমরা একটা ছোট্ট করে পিকনিক করব, আমরা যেখানে ডিউটি করি সবাই মিলে। আমার মনে হয় পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন, কেউ কাজ করছে, কেউ চাকরি করছে, কেউ বাইরে আছে, সেটা নয়, কিন্তু সব কাজের শেষে বছরে একবার সবাই মিলে পিকনিক করার যে মজাটা, সেটা কিন্তু কোনো জিনিসে পাওয়া যায় না। তাই বছরে একবার হলেও পিকনিক করো, পিকনিক করা উচিত। তাই আমরা লোকালয়ের থেকে কিছুটা দূরে গ্রামের মাঝে এরকম একটা পরিবেশে গিয়ে পিকনিক করলাম। তো আজকে আমি সেই পিকনিকের ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো পরিবেশটা কত সুন্দর। এখন সকাল 7টা বাজছে, এখনও লোকজন আসেনি। এবারে আমাদের এসে গেছে কাকা গাড়ি নিয়ে, পিকনিকের জিনিসপত্র নিয়ে। দেখতে পাচ্ছ চেয়ার টেয়ার আছে, টোটো ভর্তি করে নিয়ে এসছে। এই রাস্তাটা অনেক উঁচু ছিল, তার জন্য টোটো উঠতে পারছিল না। কাকা আমাদেরকে বললো ঠেলে দিতে হবে, ওটাই কাকা বলতে আসছিলো যে ঠেলে দাও, ঠেলে দিলে ওপর দিকে উঠে যাব। তো আমরা সেই ঠেলছিলাম, গাড়িটাকে ঠেলে ওপরে তুললাম, যেহেতু এই জায়গাটা একটু উঁচু ছিল তো। আর এইদিকে বক্স ভাড়া করতে হবে, মজা নাহলে করা যাবে না, ড্যান্স তো করতেই হবে। তো ওই দেখো বক্স নিয়ে আসছে, আমাদের ভাড়া করা বক্স, কাকারা দাদারা বয়ে দিচ্ছে, একদম লাগিয়ে দিয়ে যাবে। দেখো বক্সগুলো কত বড় বড়, ডিজে সেট ছিল। আর এখানে একটা ছোট্ট পাঠশালা আছে বাচ্চাদের, অনেক বাচ্চার ভিড়, ভালো লাগলো খুব, ছায়া সূর্য পাঠশালা। তার সাথে এখানে একটা মন্দির আছে, যেখানে মহাদেব এবং মা কালী দর্শন আমরা পেয়েছিলাম। এখানে নাগ দেবতাদের মূর্তি, সাথে ভগবান মহাদেব শিবের যেই মূর্তিটা আছে, ওখানে প্রণাম টনাম করে আমরা পিকনিকের জন্য রেডি হয়ে গেলাম। দেখেছো বক্স টক্স সব সাজানো হয়ে গেছে, মাঠে চাকাচাক পুরো ভর্তি হয়ে গেছে। আমাদের কাকারা মোটামুটি সব কাটাকাটি শুরু করে দিয়েছে। আমাদের 40 জন মেম্বার ছিল তো, সকাল সকাল না শুরু করলে দেরি হয়ে যাবে। কাকারা কাটাকাটি শুরু করে দিয়েছে। সকালে আমাদের ব্রেকফাস্ট থাকবে লুচি আলুর দম। দেখছো আলু ময়দা ফয়দা মাখাবে। আর এখানে বক্স সেট আমাদের সেট হয়ে গেছে, রেডি একদম চাকাচাক করে বক্স সেট আপ রেডি, নাচা গান শুরু হয়ে যাবে একটু পরে। আর তার মাঝে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, রিলস ভিডিও, শর্টস ভিডিও, একটু স্টাইল ফাইল ভাঁজ ফাঁজ মেরে যাই হোক বানিয়েছিলাম। আর ব্রেকফাস্টে লুচি আলুর দম, হালকা করে চিকেন পকোড়া। এবার চিকেন পকোড়া লুচি খেয়ে আসল শুরু, পিকনিকের আসল enjoy, dance with our team member.
অনেক নাচানাচির পর এবার দুপুরে লাঞ্চ টাইম এসে গেছে। তো লাঞ্চের টাইমেও সবাই নাচছে, এত জোশ, এত এনার্জি। তো এত নাচানাচির পর কিন্তু খেতে একটু ইচ্ছা করছিল না, তাও খেয়েছিলাম অল্প করে। লাঞ্চটা একটু শুনে নাও কী কী ছিল। বেগুনি, সাদা ভাত, ভেজ ডাল, সবজি, মিক্স ভেজ, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, এগুলোই ছিল একদম নর্মালি। তো ফুল এনজয় আমাদের মোটামুটি। ভাইবস কখনো থামছে না, এত মস্তি এনজয় হচ্ছে।
प्यार का मारा है दोस्तों, ये दिल तुम्हारे प्यार का मारा है दोस्तों।
দুপুরে লাঞ্চের পর বিকালের টাইমে একদম লাইটিং টাইটিং লাগিয়ে ফুল ভাইবসের সাথে ফুল মস্তি। লাস্ট একদম 1 ঘন্টা ফুল নেচে নিয়ে সবাই চলে এসেছিলাম বাড়ি। ফুল লাইটিং, ফুল ভাইবস, একদম ফুল মুড সবার নাচার। তো এরকম মজা করে সবাই জীবনে।